নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, আজকে বুঝতেই পারছো, ভাত না, রুটি না, বিরিয়ানি না, চালের কোনো জিনিস নেই বন্ধুরা। তা আজকে সব ফলের জিনিস। তা আজকে কি খাচ্ছি তোমাদের বলছি, এমনকি রান্না করা ছাড়া খাবারটা। আর সবাইকে জানাই মানে নীল ষষ্ঠীর শুভ শুভেচ্ছা। সবাই খুব ভালো কাটাও আজকের দিনটি, আনন্দে কাটাও। তা বন্ধুরা, আজকে দেখো অন্যদিন আমি কলা পাতাতে খাই, তবে আজকে কলা পাতা নিয়েছি, পাতাতে খাবো না আজকে, বাটি আর গ্লাস নিতেই হলো, কিছু করার নেই। কারণ আজকে নিয়েছি বন্ধুরা সাবু মাখা, এটা আমার খুবই একটা প্রিয় জিনিস। আর এটা আছে বন্ধুরা বেলের শরবত। তা দুটোই ফলের জিনিস আছে এখানে। সাবুটা আমি মেখেছি বন্ধুরা কলা, তারপরে নারকোলটা ছিল না বন্ধুরা, তা নারকোলের যে দুধটা হয় সেটা দিয়েছি, তারপরে কাজু, কিশমিশ, খেজুর এগুলো দিয়ে আমি সাবুটা মেখেছি। সাবু মাখাটা খেতে আমার খুবই ভালো লাগে, মানে কি বলবো, মানে যখন তখন খেতে পারি সাবু মাখাটা। আর বেলের শরবত। তা জানিও আজকের খাওয়াটা তোমাদের কাছে কেমন লাগলো। তা আজকে বলেই তো দিলাম ভাত না রুটি না, এই জন্য বন্ধুরা আজকে চামচ আর বাটি গ্লাস এগুলো নিতে হলো। চলো কথা না বাড়িয়ে আমি আমার খাওয়া শুরু করি। আর তোমরা কারা কারা এই সাবু মাখা খেতে পছন্দ করো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করো। আর বেলের শরবতটা দুটোই রয়েছে। আজকে মানে এমন দুটি খাবার তোমাদের সামনে হাজির করলাম যেটা আমার বাটি আর গ্লাস ছাড়া উপায় নেই, মানে ডিরেক্ট কলা পাতাতে যে খাবো সেটার উপায় নেই। আর চামচটা নিতে হলো, হাত ছাড়া খেতে হচ্ছে, হাত না লাগিয়ে আর কি। হাত দিয়ে যদিও চামচটা ধরি, খাবারটাতে ডিরেক্ট হাত লাগাচ্ছি না আর কি। তবে বন্ধুরা নারকোল দিলে সেটা খেতে বেশি ভালো লাগে। আর এই দুটো জিনিসই আজকে গরম না, ঠান্ডা রয়েছে বন্ধুরা। আমি এগুলো মেখে আর বেলের শরবতটা করে একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম, ঠান্ডা হলে এই খাবারগুলো খেতে ভালো লাগে।
এই গরমে দুটোই পেট ঠান্ডা রাখার জিনিস। রান্না করা ছাড়া দেখো পেট ঠান্ডা রাখতে আর খুবই উপকারী দুটো জিনিস খেলাম। ও হ্যাঁ বন্ধুরা, আমি এতে একটু সন্দেশ দিয়েছি, সেটা বলতে ভুলে গেছি। বন্ধুরা, কেউ যদি পুজোর সময় সাবু মাখাটা দেয়, মানে অনেকে চাল মাখা দেয়, সে জায়গায় আমি সাবু মাখাটা বেশি পছন্দ করি চাল মাখার থেকে। আজকের ভিডিওটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো একটা স্পেশাল খাবার নিয়ে, তোমরা কিন্তু জানিও। দেখো সাবুটা মেখে যেহেতু রেখে দিয়েছিলাম, এই জন্য কিশমিশগুলো বেশ মানে দুধটা ঢুকে গেছে কিশমিশের ভেতরে। এই খাবারটা ভালো করে মাখলে বন্ধুরা আমি এক বাটির জায়গায় দু বাটিও খেয়ে নিতে পারি। গরমে পেট ঠান্ডা রাখতে মানে কি বলবো, দুটোই পেট ঠান্ডা রাখার জিনিস। লাস্টে একটা গোটা খেজুর রয়েছে, দেখো এই খেজুরটা ছাড়াতে ভুলে গেছি।
দেখো বন্ধুরা, বাটি একদম পরিষ্কার করে খেয়েছি। বেলের শরবতটা একটু নাড়িয়ে নিই। আমি ভাত খাওয়ার সময় খুব একটা জল নিই না, কিন্তু আজকে দেখো এটা জল না নিয়ে বেলের শরবতটা নিয়েছি। ঠান্ডা। এক একটা বেল বন্ধুরা একটু বেলে বেলে মতো হয়, সে বেলটা আবার কাঁচাই তোমার শুধু খেতে ভালো লাগে। অনেকে বেল পুড়িয়ে খান, আমি বন্ধুরা এটা কাঁচা বেলের শরবত করেছি, পুড়িয়ে করিনি। আগুন ছাড়া দুটোই পেট ভর্তি স্বাস্থ্যকর ঠান্ডা, পেট ঠান্ডা রাখার খাবার খেলাম। দেখো রান্না করা ছাড়াই আজকের খাবারগুলো হয়ে গেল। তা যাই হোক বন্ধুরা, আজকের এই স্পেশাল খাওয়ার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো যদি লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, আর চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে যারা পুজো করছো সবাই খুব আনন্দে দিনটি কাটাও। সবার জন্য শুভকামনা রইল, শুভেচ্ছা রইল। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন দিনের নতুন আরেকটি ভিডিওর সাথে। টাটা সবাই।